আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সব কিছুই ঘুরে ঘুরে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকা মেট্রো দৈন্তান্ন একুশ শূন্য ছয় সাতাশ, একদম অরিজিনাল কালার, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ছাদটাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিতরের সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুন চাকা লাগানো, গাড়িতে কোনো প্রকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। ডান সাইডের লুকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন। তো সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে যারা গাড়ি খুঁজতে গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি। তো দেখতে পাচ্ছেন ভিতর সাইডটা দেখেন, দরজার বাসটা দেখেন একদম অরিজিনাল বাস, অরিজিনাল সব কিছুই, কোনো কাজ নাই, ডেন্টিংয়ের কোনো কাজ হয় নাই গাড়িতে, একদম ফ্রেশ। ভিতরে ডেকোরেশনটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সিলিং তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। সিটগুলো এমনকি বডির তলাটা দেখেন, শুয়ের তলাটা একদম ফ্রেশ কন্ডিশন। তো বডিটাও একদম নতুন, চেসিস এমনকি সাইলেন্সার, বডির তলাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সব জায়গাতে একদম ফ্রেশ। তো রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই। তো পিছনের চাকাটা দেখেন একদম নতুন চাকা, একদম নতুন চাকা লাগানো। পিছনের ব্যাকপাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার বিশ সালের সাত মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে, মালিকানা সাথে সাথে পরিবর্তন করে দেওয়া যাবে। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার চার লক্ষ নব্বই হাজার টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো যে ভাই গাড়িটি নিতে চান ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, এমনকি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, গিয়ার বক্সটা দেখেন একদম fresh, untouch gear box, engine pump gear box untouch, কোনো খোলা ফিটিং হয় নাই, একদম সীমিত চলা গাড়ি। তো দেখতে পারতেছেন এখানে আমার কিছু বলা বলতে হবে না, আপনারা দেখতে দেখলেই বুঝতে পারতেছেন গাড়ির কী কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। দরজার বাসটা দেখেন একদম ফ্রেশ।
সুপার ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই। তো রানিং গাড়ি শুধু নেবেন আর চালাবেন। তো এই ধরনের ভালো মানের গাড়ি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক এমনকি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।